খাওয়াটা বেশি হয়ে গেছে তো।
আপনার জন্য পান এনেছি, পান খান।
আমার জন্য?
জামাইবাবু, আপনার সঙ্গে আমার কয়েকটা কথা আছে, চলুন ওখানে বসি।
আমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ।
বসুন। আচ্ছা জামাইবাবু, আপনার ব্যাপারটা কি বলুন তো?
কি ব্যাপার?
মানে আপনি এসব অদ্ভুত কাণ্ড করছেন, দিদির মনে শুধু শুধু কষ্ট দিচ্ছেন, এইসব ব্যাপার।
না না, এতে আমার কোনো হাত নেই, আমি ইচ্ছে করে কাউকে কষ্ট দিই।
এটা কি কথা বলছেন? আজ আপনাদের বিয়ের তারিখ, দিদি অত যত্ন করে কত রকম রান্না করিয়েছিল, কই ভালো করে খেলেন না। তারপর কে বলি আবার বারবার দিদিকে শোনাচ্ছেন, আমি তোমার স্বামী নই, তুমি আমার স্ত্রী নও। আচ্ছা, এতে বুঝি দিদির কষ্ট হয় না?
দেখুন, যা সত্যি কথা আমি তাই বলেছি, তাতে কেউ কষ্ট পেলে আমার কিছু করার নেই।
আশ্চর্য, আপনি কি মানুষটা বরাবর এমনই ছিলেন নাকি হঠাৎ পাল্টে গেলেন সেটাই বুঝতে পারছি না।
তার মানে
তার মানে একটা স্পষ্ট কথা জিজ্ঞাসা করছি, উত্তর দিন।
কি
মানে ধরুন, আমাদের বাবা তো অনেক টাকা পয়সা রেখে গেছিলেন, তা আপনি কি দিদিকে ওই টাকার লোভে বিয়ে করেছিলেন?
কি বলছেন কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধরে নিচ্ছি আপনি টাকার লোভে বিয়ে করেননি, কিন্তু যাকে বিয়ে করেছেন তার প্রতি এত অবহেলা, এত অসম্মান কেন? ভালো যদি তাকে নাও বেসে থাকতে পারেন, তবু একটু ভালোবাসার ভানও তো করতে পারেন। আর সে বেচারি, সে তো আপনাকে ভালোবেসে আপনারই মুখ চেয়ে বসে আছে জামাইবাবু। আপনার মনে কি বিন্দুমাত্র দয়া মায়াও নেই?
আছে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা সব আছে। আর আছে বলেই ওই যাকে আমি চিনি না, যাকে আমি দেখিনি, যিনি অন্যের বিবাহিতা স্ত্রী, তার প্রতি এসব বর্ষণ করা কি উচিত হবে?
আপনি আবার সেই একই কথা বলছেন। আচ্ছা, আপনার কি একটু লজ্জাবোধ নেই?
আরে লজ্জাবোধ আছে বলেই তো একই কথা বারবার বলতে হচ্ছে। মানে যিনি অন্যের বিবাহিতা স্ত্রী, মানে পরস্ত্রী, তাকে নিজের স্ত্রী বলে গ্রহণ করা সম্ভব হচ্ছে না।
আমার দিদি আপনার পরস্ত্রী,
হ্যাঁ, নিঃসন্দেহে।
তাহলে আপনার স্ত্রীকে?
এখনো কেউ নেই, তবে তুমি যদি রাজি থাকো আমি তৈরি আছি।
তার মানে
মানেটা এমন কিছুই না, আমাদের কারোরই তো বিয়ে হয়নি, আমাদের ঠেকায় কে?
এসব কি বকছেন কি আপনি? ছি ছি।
তোমাকে না রাগলে আরো সুন্দর দেখায়।
আমার কথা থাক, দিদির কথা বলুন।
দিদির কথা থাক, তোমার কথা হোক। তোমাকে কি নামে ডাকবো? কাজল নয়না হরিণী নাকি অনন্ত কুন্তলা যশোরী?
এসব কি বলছেন কি আপনি? লোকে শুনলে কি বলবে? ছি ছি, আপনি না, আপনার একদম মাথা খারাপ হয়ে গেছে একদম।
মেঘে করিব দুকুল, ইন্দ্রধনুরে চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াব গায়েতে অন্ধকার। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব, সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান।
চমৎকার, আমার খুব ভালো লেগেছে।
আপনার ভালো লাগলেই ভালো। আপনাকে দেখে মনে হচ্ছে বউয়ের সঙ্গে ঝগড়া করে এখানে এনেছে।
এই না, কে বললো? আমি তো বেড়াতে বেড়াতে এখানে চলে এসেছি।
হুম, আচ্ছা, আপনার বউ কি খুব সুন্দরী? মানে আমার থেকেও?
গোলাপ আর পদ্মের মধ্যে কে বেশি সুন্দর সে কি বলা যায়?
হুম, বুঝেছি।
এই তোমার আংটিটা তো ভারী সুন্দর, দেখি দেখি।
আপনার ভালো লেগেছে? তাহলে আপনাকে পরিয়ে দিই।
খুব সুন্দর।
দেখি। বাহ, খুব সুন্দর মানিয়েছে। ওটা কিন্তু আর খুলবেন না।
এই না, তা কি হয়,
হুম হুম, ওটা আমি আর কিছুতেই ফেরত নেব না।
এত দামি একটা জিনিস।
ছাই দামি, ওটার জন্য যদি আমায় মনে পড়ে তবেই তো ওটার দাম।
এ তুমি আমায় খুব বিপদে ফেললে অপরাজিতা।
বিপদ আবার কি?
না, তাহলে তোমাকেও আমার কাছ থেকে একটা জিনিস নিতে হবে।
কি?
হ্যাঁ, ওই বসুপ্রিয় স্যাকরা এখনই একটা সোনার হার নিয়ে আসবে, সেইটা আমি তোমাকে দিয়ে দেবো।
সে তোমার খুশি।
কে? কি হলো?
আগে আমি আমি কিঙ্কর
কি হয়েছে?
বলছিলাম বাবু, ওই বসুপ্রিয় স্যাকরাকে মা ঠাকুরনের জন্য যে সোনার হারটা গড়তে দিয়েছিলেন, সেটা কি আপনি এই এই লাচুটে মেয়েটাকে দিয়ে দেবেন?
হুম, ফের তুই আমার কথা শুনেছিস আড়ি পেতে।
তো কি করবো বলুন, মা ঠাকুরন যে পই পই করে আমাকে বলে দিয়েছিলেন আপনার ভালো মন্দ দেখার জন্য।
এখান থেকে তুই বেরো হতভাগা, শিগগির বেরো। আর যাওয়ার সময় না একটা মোটা দেখে দড়ি কিনে নিয়ে এসে যত সব জুটেছে। কিন্তু বসুপ্রিয়,
এ কি, উঠছো কেন? বসো।
না না, বসুপ্রিয় স্যারটা তো এতক্ষণে চলে আসার কথা, এলো না কেন? আমি একটু এগিয়ে গিয়ে দেখি।
বলছি হারটা নিয়ে এখানেই আসবে তো?
নিশ্চয়ই।
বাবু, এবার একটু থামাবেন।
হ্যাঁ
সেই সেই হানাবাড়ি থেকে বেরিয়ে এই কেবলই ছুটছি, এরপরে ছুটলে না একবারে মুখ থুবড়ে পড়ে যাবো।
হ্যাঁ ঠিকই রে, ঠিকই ঠিকই। আসলে বড় দোটানায় পড়ে গেছি বুঝলি, এখানে থাকবো না চলে যাব ঠিক করতে পারছি না।
আমার কথা যদি শোনেন তো বলি, এই মনটাকে না একবারে একবারে ছেড়ে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটাও খুব একটা সুবিধার জায়গা না, আর এখানকার লোকগুলো কেমন গোলমেলে।
হুম,
চলুন আমরা না অন্যত্র কোথাও চলে যাই।
তুই ঠিকই বলছিস। হ্যাঁ কাজ কর, তুই বরং জাহাজ ঘাটে গিয়ে একবার খবর নে যে আজকালের মধ্যে মলয়পুর যাওয়ার নৌকা আছে কিনা। যদি খবর পাস নিয়ে তুই পান্থনিবাসে চলে যাস, আমিও এখান থেকে সরাসরি পান্থনিবাসে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা কথা, এই দেখবেন আবার যেন এই এদিক ওদিক ঘুরে বেড়াবেন না।
না না, তোর চিন্তা নেই, তুই যা। ওর নামটা ভারী মিষ্টি, বিলাসী। চেহারার সঙ্গে নামটা এত মানিয়েছে। আচ্ছা, আমি চলে গেলে ও আমার কথা ভাববে? কি বিপদে পড়েছি রে বাবা।
এই তো চিরঞ্জীব বাবু,
হ্যাঁ হ্যাঁ, আমি চিরঞ্জীব বাবুই, কিন্তু
যাক আপনার সঙ্গে দেখা হয়ে গেল। এই নিন আপনার হার, দেখে নিন।
হ্যাঁ
একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না।
না না, তা মনে করবো না, কিন্তু এই হারটা আমি আপনাকে গড়তে দিয়েছিলাম।
হ্যাঁ, আপনি আমাকে বলেছেন, আমি তো করে দিয়েছি, আমার কাজ শেষ।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু হারটা কার জন্য গড়তে দিয়েছিলাম কিছু বলেছিলেন?
হ্যাঁ, বলবেন না কেন, আপনার স্ত্রীর জন্য। তবে আজ দুপুরে আবার বললেন ওই নটি অপরাজিতাকে দেবেন যে, তো আমি তো সেখানেই যাচ্ছিলাম, তো আপনার সঙ্গে দেখা হয়ে গেল, তাই হাতে হাতে দিয়ে দিলাম।
ও
তা আমার এখন অনেক তাড়া, দোকানের লোক বসে আছে, এখন চলি তাহলে।
না না, কিন্তু হারটা দিলেন, দামটা নেবেন না?
হিসেব করে দাম নিতে সময় লাগবে, তো আমি সন্ধেবেলায় আপনার কাছে দাম দেবো।
ও আচ্ছা বেশ, কিন্তু দামটা নিয়ে গেলে বোধহয় ভালো করতেন, মানে পরে এসে হয়তো হার দাম কিছুই পেলেন না।
কি যে বলেন, আপনার সঙ্গে কি আমি এই প্রথম কারবার করছি নাকি? কি যে বলেন।
ভারী মজার জায়গা, রাস্তায় ডেকে ডুকে লোকে সোনার হারও দিয়ে যায়, কিন্তু হারটা ভারী চমৎকার। তো আপাতত যখন কোনো ফর্সা চিকন গলায় পরাবার উপায় নেই, তখন নিজের গলাতেই পরে নি, অন্তত পক্ষে হারাবার ভয় থাকবে না।